ছোট বড় তো বলবোই না, কারণ এই মানুষগুলো তো বেশি বেশি ভালোবাসা দেয় জন্যই ভিডিও বেশি এগোচ্ছে, তাই না? বেশি।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি গড়বেতা গনগনি একটা ফেসবুক মিট আপে। এখানের কিছু কিছু জিনিস আজকে তোমাদের কাছে তুলে ধরবো ছোট ক্রিয়েটার হিসেবে। এখানে অনেক বড় বড় ক্রিয়েটার এসছে, তাদের মাঝেই কিছু কিছু জিনিস তোমাদের কাছে আমরা তুলে ধরবো। তো এখানে আকাশ দা আসছে আমার পেছনেই, দেখতে পাচ্ছ সবাই অলরেডি ঘিরে ছবি তুলছে। আরও একজন ভাইরাল ম্যান আসবে এখানে, সেটা হচ্ছে উজ্জ্বল রক্ষিত। উজ্জ্বল দাকে তো তোমরা সকলেই চেনো, কিছু বলার নেই। সে আসলেও কিছু তার কাছ থেকেও বক্তব্য শোনার চেষ্টা করবো। তো চলো এখন আকাশদার কাছে যাওয়া যাক, আমাদের ছোট ক্রিয়েটারদের জন্য কিছু যদি উনি বলেন। তো প্রচুর পরিমাণে ব্যস্ত কিন্তু আকাশদা আমাদের মাঝখানে, সেলফি তোলাতেই ব্যস্ত সবাই, সেলফি কুইনরা অলরেডি আছে আকাশদার সাথে। তো আমি কিছু কথা আকাশদাকে জিজ্ঞেস করবো ছোটখাটো একটা ক্রিয়েটার হিসেবে।
তাই তো, এগুলো তো নতুন আছে, তাই না? নতুন মানুষ
তো দেখতে পাচ্ছ দাদারা কিন্তু অন্য চ্যানেলের মাধ্যমে রিভিউ দিচ্ছে।
খেয়াল করবেন
আকাশদা, আমাদের ছোটখাটো ক্রিয়েটারদের জন্য তোমার কিছু যদি বার্তা থাকে সেটা আমি চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাই।
বলছে ছোটখাটো ক্রিয়েটার, তাহলে ভাবো তোমরা লাইক কমেন্ট যত বেশি করো তত কিন্তু বেশি আমাদের ফলোয়ার্স বাড়ে, লাইক কমেন্ট ভিডিও রিচ বাড়ে, বুঝলে তো?
দাদা কিছু যদি
তো সেই জন্য আমি নতুন পুরোনো বলবো, ছোট বড় তো বলবোই না, কারণ এই মানুষগুলো তো বেশি বেশি ভালোবাসা দেয় জন্যই ভিডিও বেশি এগোচ্ছে, তাই না? বেশি বেশি ইনকাম করতে পারছি। তো মানুষগুলোকে আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার। তো যাই হোক, অনেক ধন্যবাদ এতটা পাশে থাকার জন্য, এতটা ভালোবাসার জন্য। আর ফেসবুক কিন্তু সেই রকমই জায়গা, ভালোবাসা দিলে প্রত্যেকটা মানুষ বলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, তাই না?
অবশ্যই, একদম অবশ্যই। আকাশদা কিন্তু আমাদের মাঝখানে, এখানে অনেক ভিড়, আমি সরে যাচ্ছি, অনেকেই আছে যারা ভিডিও নেবে দাদার সাথে। তো দেখতেই পাচ্ছ চারিদিক থেকে ঘিরে নিয়েছে দাদাকে অলরেডি। আর দাদা কিন্তু আমাদের জন্য অলরেডি বার্তা দিয়ে দিয়েছে। আর এর মাঝখানে তোমাদেরকে আমার কিছু বলা, যেটা হচ্ছে তো ভালো ভালো যারা ভিডিও বানাও ফেসবুকে, অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্ম যেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেটা কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম। এখানে যারা এসে ভালোভাবে কাজ করে তারা অবশ্যই সাকসেস পাবে, যেটা আকাশদাও বললো।